প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমাদের সামন্তা বাজার বাস টার্মিনালে। এখানে ঈদের অবসর সময় কাটাচ্ছি, বাজারে ঘুরে বেড়াচ্ছি এবং দেখতে পাচ্ছেন এটাই আমাদের সামন্তা বাস টার্মিনাল। বেশ কিছুদিন ধরে ভিডিও করতে পারছি না, এজন্য আপনাদের দেখাতে পারছি না। যাক, বিসমিল্লাহ শহীদ আমরা দু একদিন পরে বের হব এবং আমাদের ট্রিপ সম্বন্ধে আপনাদেরকে গাড়ি বের করার সময় সমস্ত কিছু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়িগুলো সব আসতে শুরু করেছে দুপুরের পর থেকেই। গাড়িগুলো কোনো গাড়িগুলো ঝিনাইদহ থেকে আসে, মাগুরা থেকে আসে এবং যশোর থেকে ছেড়ে আসে গাড়িগুলো, দেখতে পাচ্ছেন। আগের থেকে গাড়িগুলো আমাদের অনেক উন্নত হয়েছে দিনের সাথে এবং যুগের পরিবর্তন সাথে গাড়িগুলোও দিন দিন উন্নত হচ্ছে। এটা মহেশপুর বাস মিলিবাস মালিক সমিতির অন্তর্ভুক্ত এবং কালীগঞ্জ মালিক সমিতির গাড়ি আছে, ঝিনাইদহ মালিক সমিতিতে ভর্তি আছে এবং যশোর মালিক সমিতিতে আছে। এটা হচ্ছে আমাদের মেন রোড।